আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা স্ক্রিপ্ট, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দুই হাজার চোদ্দো সালের প্রশ্ন সমাধান করব। জেলাসমূহ হচ্ছে রাজশাহী, মৌলভীবাজার, রাজবাড়ী। এই পরীক্ষাটা দুই হাজার চোদ্দো সালে অনুষ্ঠিত হয়েছিল। এখান থেকে আমরা ইংরেজি অংশগুলো, প্রশ্নের ইংরেজি অংশগুলো আমরা সমাধান করব। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ইংরেজি অংশের প্রথম প্রশ্ন আমরা দেখব হচ্ছে প্রথম প্রশ্নটা হচ্ছে, জাস্ট এ মিনিট, এখান থেকে এই অংশে কোনো ইংরেজি প্রশ্ন নাই, তো আমাদেরকে আগে দেখতে হবে ইংরেজি অংশ, ইংরেজি প্রশ্ন কোথায় থেকে শুরু হয়েছে। এখানে দেখেন আপনারা হচ্ছে একচল্লিশ নম্বর প্রশ্ন দেখেন, একচল্লিশ নম্বর প্রশ্ন, এটা আমরা প্রথমেই সমাধান করবো। একচল্লিশ নম্বর প্রশ্ন, মেইডেন স্পিচ অর্থ কী? মেইডেন স্পিচ অর্থ কী? এটার একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক সমাধান হচ্ছে ফার্স্ট স্পিচ, অর্থাৎ হচ্ছে আইনসভা বা পার্লামেন্টের নতুন নির্বাচিত বা নিকৃত সদস্যের প্রথম বক্তব্য দেওয়াকে মেইডেন স্পিচ বলে। মেইডেন স্পিচ সব সময় বিতর্কমুক্ত হতে হয়, যদিও অনেকেই সেটা অনুসরণ করেন না। সো মেইডেন স্পিচ মানে হচ্ছে ফার্স্ট স্পিচ, প্রথম বক্তৃতা। এরপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রশ্নটা আপনারা দেখেন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, এখানে হচ্ছে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে to keep one's head, to keep one's head এটার অর্থ কি? বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার হচ্ছে সঠিক উত্তর, টু কিপ কাম মানে হচ্ছে শান্ত থাকা, উত্তেজিত না হওয়া। টু কিপ ওয়ান্স হেড এটা হচ্ছে টু কিপ কাম, শান্ত থাকা। তেতাল্লিশ নম্বর প্রশ্নটা আপনারা দেখেন। তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে choose the correctly spelled word. এখানে কারেক্ট আনসার কোনটা দেখেন, তেতাল্লিশ নম্বরের জন্য সঠিক উত্তর হচ্ছে ক, accelerate, A double C E L E R A T E, অর্থাৎ হচ্ছে A double C E double C E L E R A T E, accelerate, অর্থাৎ হচ্ছে অ্যাক্সেলারেট শব্দের অর্থ হচ্ছে গতি বৃদ্ধি করা। এরপরে আপনারা দেখবেন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এটার জন্য কারেক্ট আনসার কি? চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, চুয়াল্লিশ নম্বর প্রশ্নটা হচ্ছে which of the following words is wrong in spelling, বানান ভুল, নিচের কোন শব্দটার বানান ভুল, কোন ওয়ার্ডটার বানান ভুল? এটা কারেক্ট আনসার হচ্ছে কলেরা, কলেরা, এটা কলেরা বানানটা ভুল, তাছাড়া সবগুলো বানান কিন্তু সঠিক। নিউমোনিয়া বানানটা দেখেন P N E U M O N I A, pneumonia দেখেন নিউমোনিয়া ঠিক আছে বানানটা, সামনে একটা পি বসবে। এরপর হচ্ছে এরপর হচ্ছে ডাইসপা dyspepsia, D Y S P E P S I A, এটা হচ্ছে কারেক্ট স্পেল স্পেলিং। এরপরে diarrhoea, D I A double R H U E A, diarrhoea, diarrhoea বানানটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা বানান। দেখেন diarrhoea, D I A double R H U E A diarrhoea. এটা এগুলা এই বানানগুলো আপনারা খেয়াল রাখবেন। এরপরে আপনারা দেখবেন পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে আইডেন্টিফাই the correct sentence, সঠিক সেন্টেন্সটা আপনারা খুঁজে বের করেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খুঁজে বের করেন। খ নম্বর হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর, she had faith in and hopes for the future. এখানে মূল আলোচ্য বিষয় ফেইথের পরে কোন প্রিপোজিশন বসে সেটা নিয়ে। সাধারণত কোনো কিছুর উপর বিশ্বাস রাখা ফেইথ ইন ব্যবহৃত হয়, অতএব অতএব সঠিক উত্তর হচ্ছে খ। এবং হোপস ফর, দেখেন হোপের পরে কিন্তু ফর হয় প্রিপোজিশন, হোপ ইন হয় না, হোপ হোপস ফর হয়, হোপস ফর the future, ভবিষ্যতের জন্য সে আকাঙ্ক্ষা করে। তাহলে ফেইথের জন্য প্রিপোজিশন ইন, হোপের জন্য প্রিপোজিশন ফর, এই দুইটা জিনিস যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের সেন্টেন্সটা অটোমেটিক্যালি সঠিক সেন্টেন্স আপনারা খুঁজে বের করতে পারবেন। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ছয়চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটা আপনারা নির্বাচন করেন। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন, ছয়চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সঠিক সেন্টেন্স হচ্ছে ঘ নাম্বার। এখানে বলছে যে the police was informed of the matter. এখানে the police was inform, passive voice, passive voice করা হয়েছে। এখানে দেখেন the matter was inform to the police, মানে পুলিশের কাছে ম্যাটারটা ইনফর্ম করা হয়েছিল। The matter was informed to the police, the matter had been informed to the police of the police, the police were informed of the matter, the police was informed of the matter. এখানে দেখেন ইনফর্মড এর পরে কোন প্রিপোজিশন বসবে সেটি মূল বিষয়। ইনফর্মের পর সাধারণত অফ প্রিপোজিশন বসে। দেখেন ইনফর্ম টু আছে, ইনফর্মড অফ আছে, কিন্তু the matter had been informed এটা কিন্তু সেন্টে টেন্সের দিক থেকে সঠিক সেন্টেন্স নয়। আবার ইনফর্মড এরপরে এখানে অফ আছে, কিন্তু the police were informed of the matter এটা কিন্তু সেন্টেন্স সঠিক সেন্টেন্স নয়, কারণ সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী এটা সঠিক সেন্টেন্স হয় নাই। The police was informed of the matter, পুলিশের পরে কিন্তু ওয়াজ হবে। এটা পুলিশ হচ্ছে একটা কালেকটিভ নাউন, কালেকটিভ নাউনের পরে কিন্তু হচ্ছে একটা মানে সিঙ্গুলার নাউন ভার্ব বসে। এখানে কিন্তু ওয়ার দেওয়ার কারণে সেন্টেন্সটা কিন্তু ভুল সেন্টেন্স হয়েছে। So the police was informed of the matter, পুলিশকে বিষয়টা সম্পর্কে অবগত করা হয়েছিল, এটাই হচ্ছে কারেক্ট আনসার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখেন, সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বাক্যটি শুদ্ধ, নিচের শুদ্ধ বাক্য কোনটি? এইখানে এই প্রশ্নের মধ্যে শুদ্ধ বাক্য খুঁজে বের করতে গেলে আমাদের সঠিক আনসার হবে ক number, I felt his pulse, I found his pulse, I exa examined his pulse, I saw his pulse. এখানে বিষয়টা হলো পালস কিন্তু অনুভব করার বিষয়, পালস শুধু অনুভব করার বিষয় যে তার পালস আছে কিনা বা কিভাবে কতটুকু আছে। I felt his pulse, এটাই হচ্ছে কারেক্ট আনসার। এখানে দেখেন এটা কমন সেন্স দিয়ে বিচার করা যায়, কমন সেন্স দিয়ে। এখানে পালস বলতে হৃদস্পন্দন বোঝানো হয়েছে, হৃদস্পন্দন সাধারণত অনুভব করা হয়, ফিল করা হয়, সুতরাং সঠিক উত্তর I felt his pulse. আটচল্লিশ নম্বর প্রশ্ন, আটচল্লিশ নম্বর প্রশ্ন, ফর্টি এইট, আটচল্লিশ নম্বর প্রশ্ন, এটা এটা দেখেন, he asked me when the next letter would come, বাকি ডিরেক্ট স্পিচ কোনটা? He asked me when the next letter would come, এখানে ডিরেক্ট স্পিচ হচ্ছে আটচল্লিশ নম্বরের জন্য ডিরেক্ট স্পিচ হচ্ছে গ number, he said to me when will the next letter come. এটা যদি আপনারা ইনডিরেক্ট করেন তাহলে কিন্তু ওই প্রশ্নের সেন্টেন্সটা কিন্তু চলে আসবে। যেমন ধরেন প্রশ্নবোধক সেন্টেন্সের জন্য সেইড টুর পরিবর্তে আক্সড আমরা ইউজ করছি, asked, he asked me, W H ওয়ার্ডই বসে কমার পরিবর্তে ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করা হইলে when the next letter would come, the next letter subject R will থাকলে উড হয়, the next letter, এটা প্রশ্নবোধক সেন্টেন্স ছিল কিন্তু ইনডিরেক্ট স্পিচে ইন সবসময় অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। তাহলে আমরা বলবো the next letter উইলের পরিবর্তে উড, তারপরে হচ্ছে আমরা কাম বসাবো। তাই কিন্তু এখানে হয়েছে he asked me when the next letter would come. উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, উনপঞ্চাশ নম্বর প্রশ্ন এটা হচ্ছে put the following sentence into indirect narration. Indirect narration করতে হবে। উনপঞ্চাশ নম্বর প্রশ্নের জন্য কারেক্ট আনসার কোনটা? ঘ নাম্বার। দেখেন you had put the following sentence into indirect narration, you had better not leave your room unlocked, she said my friends. এখানে my friends said my friends এটা কিন্তু সামনে চলে আসবে। My friends warned me, আমার বন্ধুরা আমাকে সতর্ক করেছিল, warned me not to leave my room unlocked, এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপরে আপনারা পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখেন। এই পঞ্চাশ নম্বর প্রশ্নের মধ্যে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে I will have a cup of tea, my father said, my father I will have a cup of tea, my father said because I am not hungry, which one is the correct indirect speech. দেখেন এখানে পঞ্চাশ নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে খ, my father said that. দেখেন my father said that he would, দেখেন আই এর পরিবর্তে হি, হি উইলের পরিবর্তে would, he would, he would have a cup of tea because he was not hungry. এখানে দেখেন পরের সেন্টেন্সে যুক্ত হচ্ছে I am not hungry, he was not hungry, অর্থাৎ আই এর পরিবর্তে হি এবং I am not hungry, এটার জন্য I was not hungry, অর্থাৎ হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স কিন্তু আমাদেরকে করতে হয়। এরপরে আমরা কারেক্ট আনসার যেটা করব, এরপরে একান্ন নম্বর প্রশ্ন আমাদেরকে খুঁজে বের করতে হবে, কারেক্ট আনসার খুঁজে বের করতে হবে। একান্ন নম্বর প্রশ্ন, who can do it, বাক্যটির প্যাসিভ ফর্ম কি? Who can do it. একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে গ নাম্বার কারেক্ট আনসার। হুর পরিবর্তে আমরা জানি প্যাসিভ ভয়েসে বাই হুম হয়, হুর পরিবর্তে প্রথমেই বাই হুম হয়, বাই হুম Can do it, by whom can it be done. মোডালের পরে মোডালের পরে বি বসে, so can it be done যেহেতু প্রশ্নবোধক সেন্টেন্স, সো আপনার হচ্ছে এই যে অক্সিলারি ভার্বের পূর্বেই কিন্তু সাবজেক্টটা বসবে, ইট বসবে। By whom can it be done, modal plus be হয়, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। বাউন্ন নম্বর প্রশ্ন দেখেন, বাউন্ন নম্বর প্রশ্ন হচ্ছে, এটা হচ্ছে হি প্লিজেস আস, বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে, বাউন্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, we are pleased with him. দেখেন হি প্লিজেস আস, ভয়েসের নিয়ম কি? অবজেক্ট সাবজেক্ট হবে উই। তারপর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে auxiliary verb am is are বসবে, we are, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল প্লিজেস এর পরিবর্তে প্লিজড এবং বাই বসবে, তারপরে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসবে হিম। কিন্তু এখানে প্যাসিভ ভয়েসে প্লিজ ভার্বের পরে কখনো বাই হয় না, উইথ হয় সবসময়, প্লিজড উইথ, এটা আপনারা মনে রাখবেন। এরপরে তেপ্পান্ন নম্বর প্রশ্ন, তেপ্পান্ন নম্বর প্রশ্নটা দেখেন আপনারা, তেপ্পান্ন নম্বর প্রশ্ন, what is the adjective of the word tax? ট্যাক্সের অ্যাডজেক্টিভ ফর্ম কি? তেপ্পান্ন নম্বর প্রশ্ন, ট্যাক্সের অ্যাডজেক্টিভ ফর্ম কি? এটা হচ্ছে taxable, T A X A B L E, taxable. Tax হলো নাউন অর্থ শুল্ক, ট্যাক্সেশন হচ্ছে নাউন অর্থাৎ কর বসানো, আর ট্যাক্সেবল হচ্ছে অ্যাডজেক্টিভ অর্থাৎ করযোগ্য, শুল্কাধীন। সো ঘ নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট আনসার। চুয়ান্ন নম্বর প্রশ্ন, চুয়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে noun of the word brief. Brief এটা এই শব্দটার নাউন কি? ব্রিফ হচ্ছে অ্যাডজেক্টিভ অর্থাৎ হচ্ছে সংক্ষিপ্ত, ব্রিফ মানে সংক্ষিপ্ত, ব্রিফ মানে সংক্ষিপ্ত, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ব্রিফলি অ্যাডভার্ব, ব্রেভিটি হচ্ছে ব্রিফ এর নাউন, ব্রিফ এর নাউন হচ্ছে ব্রেভিটি। সো স্বল্পতা, যেটা স্বল্পতা বোঝায়, শর্টনেস অর্থ সংক্ষেপ, এটি নাউন। সো কারেক্ট আনসার কোনটা তাহলে আমাদের চুয়ান্ন নম্বরে ক নাম্বার হচ্ছে কারেক্ট আনসার, ব্রেভিটি স্বল্পতা, এটাই হচ্ছে নাউন। আর টি ওয়াই যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেই ওয়ার্ডটা কিন্তু সবসময় নাউনই হয়, এটা কিন্তু আমরা জানি আগে থেকেই। চুয়ান্ন পঞ্চান্ন নম্বর প্রশ্ন আপনারা দেখবেন এখন, পঞ্চান্ন নম্বর প্রশ্ন, choose the correct preposition in the blank of the sentence. I count dash help, I count on up বা অন, নির্ভর করা, বিশ্বাস করা। আচ্ছা, পঞ্চান্ন নম্বর প্রশ্নের জন্য কারেক্ট আনসার হচ্ছে খ, কাউন্ট আপন। কাউন্ট আপন হচ্ছে এটা আপ বা অন, এখানে কিন্তু ভুল আছে, এটা আপন হবে অ্যাকচুয়ালি। কাউন্ট আপন নির্ভর করা বা বিশ্বাস করা, এখানে বাক্যের অর্থ অনুযায়ী আপন বসবে, সুতরাং সঠিক উত্তর হচ্ছে খ, কাউন্ট আপন। এরপরে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন আপনাদেরকে দেখতে হবে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, choose the right preposition for the blank space is what is the time dash your watch. ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে গ, what is the time by your watch. By অনু অর্থ অনুসারে এখানে বাই ব্যবহৃত হয়, এখানে প্রশ্ন বোঝানো হয়েছে আপনার ঘড়ি ঘড়ি অনুসারে কয়টা বাজে, এখানে এর জন্য এখানে বাই বসবে, অর্থাৎ অনুসারে অর্থ অর্থ বোঝাতে বাই বসে, অর্থাৎ হচ্ছে what is the time by your watch, তোমার ঘড়ি অনুসারে এখন কয়টা বাজে।
সাতান্ন নম্বর প্রশ্নটা হচ্ছে what is the antonym of queer, Q U double E R. What is the antonym of queer, Q U double E R, queer. এটার অ্যান্টোনিম কি? সাতান্ন নম্বরের কারেক্ট আনসার হচ্ছে ঘ নম্বর, অর্ডারলি। আর কোয়ার অর্ডারলি। কোয়ার অর্থ হচ্ছে অপূর্ব, অদ্ভুত বা অসাধারণ। উড অর্থ হচ্ছে অদ্ভুত, অস্বাভাবিক। অ্যাবনর্মাল অর্থ অস্বাভাবিক। ইন্টিগ্রেটেড শব্দের অর্থ হচ্ছে অখণ্ড। অর্ডারলি অর্থ হচ্ছে স্বাভাবিকভাবে বা নিয়মিতভাবে। সঠিক উত্তর বড় ঘ, অর্ডারলি। এখন আটান্ন নম্বর প্রশ্ন আপনারা দেখেন, আটান্ন নম্বর, the synonym of the word pitfall. Pitfall শব্দের অর্থ হচ্ছে গুপ্ত বিপদ, চোরাগর্ত। এটার সিনোনিম জানতে চাওয়া হয়েছে এখানে। আটান্ন নম্বরের কারেক্ট আনসার হচ্ছে গ, শর্টকামিং। শর্টকামিং। দেখেন পিট পিটফল অর্থ গুপ্ত বিপদ, চোরাগর্ত। অপরচুনিটি অর্থ সুযোগ, শর্টকামিং অর্থ গুপ্ত ত্রুটি, দোষ। আর্টিস্টিক অর্থ শিল্পী সুলভ দক্ষতা বা সুরুচি সম্পন্ন। ইনডিউরিং অর্থ স্থায়ী। সুতরাং গ হচ্ছে সঠিক উত্তর, শর্টকামিং। শর্টকামিং শব্দের অর্থ কিন্তু গুপ্ত ত্রুটি। উনষাট নম্বর প্রশ্ন আমরা এখন সমাধান করতে যাচ্ছি। উনষাট নম্বর প্রশ্ন, এটা হচ্ছে synonym synonym for mischievous. Mischievous অর্থ কি? এটার সমার্থক শব্দ কি? এটার সমার্থক শব্দ হচ্ছে উনষাট সমার্থক শব্দ হচ্ছে ক, ভিশিয়াস। ভিশিয়াস। মিচিভাস অর্থ অনিষ্ট বা ক্ষতিকারক, ভিশিয়াস অর্থ অবাধ্য বা লম্পট। সো এটাই কিন্তু কারেক্ট আনসার। এরপরে কাইন্ড অর্থ দয়ালু, সিরিয়াস অর্থ তৎপর, ওয়েল বিহেভড অর্থাৎ শিষ্ট। সুতরাং সঠিক উত্তর হচ্ছে ক। ষাট নম্বর প্রশ্ন হচ্ছে the antonym of indifferent. Indifferent শব্দের অর্থ কি বা ইনডিফারেন্টের বিপরীত শব্দ কি, অ্যান্টোনিম কি? দেখেন ইনডিফারেন্টের বিপরীত শব্দ হচ্ছে কনসার্ন। এখানে ইনডিফারেন্স অর্থ হচ্ছে উদাসীন, অ্যাংজাইটি শব্দের অর্থ দুশ্চিন্তাগ্রস্ত, উদ্বিগ্ন, কনসার্ন অর্থ উদ্বিগ্ন, সচেতন। আচ্ছা, কম্প্যাশন অর্থ হচ্ছে সহানুভূতি, আর্ডার অর্থ হচ্ছে অতিশয় উত্তাপ। সুতরাং সঠিক উত্তর হচ্ছে খ, কনসার্ন। অর্থাৎ হচ্ছে ইনডিফারেন্ট হচ্ছে উদাসীন, যার কোনো চিন্তা ভাবনা নাই। কনসার্ন শব্দের অর্থ হচ্ছে আপনার হচ্ছে কোনো একটা বিষয়ে চিন্তা ভাবনা করা। যাই হোক, এই প্রশ্নগুলো আজকের ভিডিওতে আমরা সমাধান করলাম। এই চাকরির পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম, যতটুকু আলোচনা করলাম আশা করি আপনাদের কাজে লাগবে। আপনাদের মতামত আপনারা জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।